খেজুরের রস পাওয়া যায় আপনাদের এখানে?
আমার এখানে মৌসুমি খেজুর রস পাওয়া যায় প্রতি বছরই। আমি দীর্ঘ দশ বছর ধরে বিক্রি করতে আছি। এটা হইলে বদ্দারহাট পুলিশ বা পুলিশ বক্সের পিছনে অফার অফার পাশে। আমি দীর্ঘ দশ বছর ধরে ব্যস্ত আছি। রসটা হইলে সীতাকুণ্ডের রস, এক নম্বর ভালো রস ভাই, এটা প্রক্রিয়াজাত ভালো, প্রক্রিয়া দিন ভালো। এটা হইলে আপনার এটা নেট দিয়ে বসায় যারা গাছটা কাটে, রসটা যারা প্রক্রিয়াজাত করে ওদের এখানে মনে করেন হয়তো মানুষ ভয় করতেছে, বাদুড়ে খাচ্ছে, অমুকে খাচ্ছে, পাখি, তো ওটা ওটা কিন্তু আপনার ভুল ধারণা। এখানে খেজুরের রসও পাওয়া যায়, প্লাস খেজুরের ভালো এক নম্বর গুঁড়ো পাওয়া যায়। তারপরে আপনার রাজশাহী থেকে আমরা ওটাও প্রক্রিয়াজাত করে আনতেছি ভালো এক নম্বর খেজুরের গুড়, যেটা আপনার শীতকালীন মৌসুমি, শীতের যারা মানে আপনারা আমাদের দেশে বাংলাদেশ সবাই এই মৌসুমি জিনিসটা খায় শীতে, শীতের উপলক্ষে। জিনিস ভালো, এখানে কোনো সন্দেহ নাই, আপনার ভেজাল মুক্ত এবং আপনারা সব জায়গায় আপনারা প্রক্রিয়া দিক ভালো, খুচরা এবং পাইকারি সবই বিক্রি করা হয়।
আচ্ছা, খুচরা এবং পাইকারি। আচ্ছা আচ্ছা, আপনাদের আচ্ছা, আমরা এই যে খেজুর রস যে কিনতে গেলে আপনার এখানে কোথায় গেলে, কোথায় আসলে পাওয়া যাবে, ঠিকানা?
খেজুরের রস এখানে পাইবেন আপনি হইলে বদ্দারহাট পুলিশ বক্সের অফার পাশে, এটা ওই আপনার হইলে সিঙ্গার সিঙ্গার শোরুমের পাশে, সিঙ্গার বদ্দারহাট পুলিশ বক্সের পাশে এবং প্লাস সিঙ্গার শোরুমের পাশে।
আচ্ছা, এখানে যে আমরা যে খেজুর রস কিনতে আসবো, দামটা কিরকম?
জি, দাম এখন মনে করেন সব জিনিসের দাম বাড়ছে। গাড়ি আগে আমরা গতবার বিক্রি করতাম একশো বিশ টাকা, এবার মনে করেন দশ টাকা বাড়ছে। তো সব জিনিসের দাম তো মনে করেন চার্জ বাড়ছে, তেলের দাম বেশি, ওটা তো গাড়িতে করে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, লিটার লিটার প্রতি কত করে দাম?
লিটার প্রতি প্রতি লিটার একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সকাল আটটায় আপনি একদিন আগে অর্ডার, অগ্রিম অর্ডার দিতে হবে, সকাল আটটায় আপনাকে ডেলিভারি নিতে হবে, সকাল আটটায়।
সকাল আটটায়, মানে একদিন আগে আপনাকে টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ, একদিন আগে আমাকে অ্যাডভান্স করতে হবে, যেহেতু এটা আপনার রসের ব্যাপার, তো আপনি অর্ডার ছাড়া হলে তো মনে করেন আপনি এই রস পাবেন না, আর এটা তো বেশি আনলেও আমার জন্য ক্ষতি, ভালো না।
আচ্ছা
তো একদিন আগে অর্ডারটা নিই, একদিন আগে একদিন আগে অর্ডার দিলে আপনার তারপর দিন সকালে আপনাকে ডেলিভারি দেওয়া হবে সকাল আটটায়।
জি জি। আচ্ছা, আমরা এই খেজুরের রস, এটা কি খেজুরের রস কি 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 দিয়ে খেলে খেজুরের রসটা মজা?
জি, খেজুর রসটা এখন মনে করেন আমাদের দেশে কেউ ভাপা পিঠে দিয়ে খাচ্ছে, কেউ শীতল পিঠে দিয়ে খাচ্ছে, কেউ মনে করেন শখ করে পায়েস খাচ্ছে। হ্যাঁ, আর আমাদের দেশে সেই খেজুর রসটা দিয়ে পায়েসটাই পছন্দ করে।
আচ্ছা আচ্ছা
কিছু লোক পায়েস দিয়ে পছন্দ করে, কিছু লোক শীতল পিঠে দিয়ে খায়, কিছু লোক ভাপা পিঠে দিয়ে খাচ্ছে। এটাই তো বাংলাদেশের সংস্কৃতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই কাস্ট দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
দর্শককে আমি আহ্বান জানাবো, আমার এখানে ভালো খেজুরের রস পাওয়া যায়, সন্দেহ কোনো সন্দেহ পোষণ করলে হবে না, প্রক্রিয়াজাত ভালো। এখানে গাছ কাটার পরে ওখানে ওখানে নেট ব্যবহার করা হয় খেজুর গাছে নেট।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার মোবাইল নম্বর সহ দেয়া আছে,
হ্যাঁ জি জি, আমার মোবাইল নম্বর সহ দেওয়া আছে।
মোবাইল নম্বর মোবাইলে যোগাযোগ করলে
হ্যাঁ হ্যাঁ, মোবাইলে যোগাযোগ করলে আপনি সকালে ডেলিভারি নিতে পারবেন এখান থেকে।
এই ঠিকানাটা হচ্ছে
বদ্দারহাট পুলিশ বক্সের অফার পৃষ্ঠায় সিঙ্গার শোরুমের পাশে একটা কলার আড়ত।
আচ্ছা আচ্ছা কলার।
হ্যাঁ
আপনার এখানে তো কলা আরো পাইকারি,
হ্যাঁ, কলাও পাইকারি বিক্রি করা হয়।
কলা পাইকারি খুচরা বিক্রি করে।
হ্যাঁ, পাইকারি খুচরা বিক্রি করা হয়।
ধন্যবাদ।
ধন্যবাদ।